Welcome to my channel Shazia's vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, এখানে দেখাচ্ছে ভাটা মাছটা আমরা লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তার মাছ থেকে হচ্ছে ডিম বের হয়েছে। সেই ডিমটা সমস্ত মশলা দিয়ে আমরা হচ্ছে মাখিয়ে রেখেছি। এখন একটু ভেজে আপনাদের সামনে দেখাবো। তেলটা আমরা একটু গরম করে নিচ্ছি। দেখুন আমরা একবারই দিয়ে দিচ্ছি। এটা ভাটা মাছের ডিম। ভাটা মাছের কতগুলো ডিম হয়েছে ভিউয়ার্স, কত বড় একটা দেখুন। একবারই নামিয়ে তারপর হচ্ছে আপনাদের দেখাবো। দেখুন আমরা 4-5টা ভাগ করেছি। খেতে কিন্তু খুবই মজা লাগে মাছের ডিম। দেখুন ভিউয়ার্স, আমাদের কমপ্লিট ডিম ভাজাটা, মাছের ডিম ভাজাটা কমপ্লিট। সময়ের মধ্যে হচ্ছে পটল দিয়ে হচ্ছে পটল ভাজি করলে মরিচ পেঁয়াজ দিয়ে। দেখুন ভাটা মাছগুলো হচ্ছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন ভেজে নেব সম্পূর্ণ এপিট ওপিট করে। ভিউয়ার্স, এখন হচ্ছে আমরা মাছগুলো তুলে নিয়েছি। এখন হচ্ছে সয়াবিন তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, পেঁয়াজ কুচিটা ভেজে নেব। এখন হচ্ছে আদা বাটা, রসুন বাটা আর শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেব। দু একটা তেজপাতাও দিয়ে নিলাম, পরিমাণ মতন পানি দিয়ে নিলাম, কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে নিলাম। এর মধ্যে আমরা কিছু আলু দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নেব। লবণ একটু কম হয়ে গিয়েছিলো, আবার একটু লবণ দিয়ে দিলাম। কারেন্ট চলে গেছে, তার মধ্যে ভিডিও করছি। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম, এখন আবার একটু ঢেকে দিব। এবার দেখুন ভিউয়ার্স, ভাজা জিরে টেলে নিয়েছিলাম, এখন বেটে দিয়েছি। নামানোর জন্য নামিয়ে সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছি।
ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সাজিয়াস ব্লগ চ্যানেলের সঙ্গেই থাকুন। আর ভুল ত্রুটি যদি কোনো কিছু করে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সাজিয়াস ব্লগ চ্যানেলের সঙ্গে থাকবেন। আর কেউ স্প্যাম কমেন্ট করবে না, আর অ্যাড সহ আমার ভিডিওটা দেখবেন। আমিও আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে থাকবেন। দোয়া করি, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।